একটা বিষয় কি জানো Nuclear? Genocide is an art, যেটা সবাই পারে না। আমি পারি এবং খুব ভালো করেই পারি। লেগ পিস চিবোতে চিবোতে কথাগুলো বলছিলেন স্বৈরশাসক কিং ম্যাগমা মহোদয়। নিজেকে কিং দাবি করতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। নিউক্লিয়া একদৃষ্টিতে লোকটার দিকে তাকিয়ে আছে। চেহারা গুলগাল, দেহে মেদ চর্বির অভাব নেই, খুবই হাসিখুশি একজন মানুষ। এই লোকটাকে দেখলে আপনার মনেই হবে না যে লোকটার ঘাড়ে 1 বিলিয়ন মানুষের রক্তের দায়। নিউক্লিয়া হচ্ছে the daily night পত্রিকার প্রতিষ্ঠাতা। যদিও আজকাল পত্রিকা কেউ পড়ে না, তবে তার পত্রিকা সবাই পড়ে, কারণ the daily night হচ্ছে একমাত্র পত্রিকা যেখানে সরাসরি কিং ম্যাগমা মহোদয়ের বিরুদ্ধাচার করা হয়, যেখানে প্রকাশ্যে কিং ম্যাগমা মহোদয়কে গণহত্যাকারী দাবি করা হয়। পাঠক, আপনার কি মনে হয় এর পরিণতি কী হবে? আজ the daily night পত্রিকার মৃত্যু হয়েছে। সকল কর্মচারীকে হত্যা করা হয়েছে, কেবল নিউক্লিয়া বেঁচে গেছে। তাকে ধরে কিং ম্যাগমা মহোদয়ের প্রাসাদে নিয়ে আসা হয়েছে। কথায় আছে, বিলাসী মানুষের চিন্তাভাবনাও বিলাসী হয়। এই যেমন আমাদের কিং ম্যাগমা মহোদয়ের এস্থেটিক চিন্তাভাবনা। তিনি বিশেষ বিশেষ মানুষকে কখনো আচমকা হত্যা করেন না। প্রথমে নিজের সাথে ডিনার টেবিলে বসে কথা বলার সুযোগ দেন, তারপর আতিথেয়তা শেষ হলে সেই বিশেষ ব্যক্তির শাস্তি হয় শিরচ্ছেদ। কিং ম্যাগমা মহোদয় নিজের মনের মাধুরী দিয়ে কথা বলতে শুরু করলেন। আমি কি ভাবছি জানো? আমি ভাবছি তোমাকে হত্যা করব না, তোমার দুই হাত আর দুই পা কেটে পুতুল বানিয়ে আমার প্রাসাদের সামনে খাঁচায় বন্দি করে রাখবো। লোকের বোঝা উচিত বিদ্রোহের পরিণতি কি হতে পারে। কি হলো, তোমার চোখে জল কেন? তোমার তো খুশি হওয়া উচিত, আমি তোমার প্রাণ ভিক্ষা দিচ্ছি। এ কারণেই আমি ভালো কাজ করতে চাই না। ভালো কাজ করেও মানুষের মন জয় করা যায় না। কিং ম্যাগমা মহোদয় আবার মাংস চিবানোয় মনোনিবেশ করলেন। নিউক্লিয়ার চিৎকার করে কাঁদছে। তার সামনে বিভিন্ন ধরনের চমৎকার সব খাবার পরিবেশন করা আছে, অথচ এই খাবারগুলো দেখে তার বমি আসছে। তার মনে হচ্ছে এই তো আর কিছুক্ষণ পর তার হাত পাগুলো কোনো কুকুর শিয়ালের খাবারে পরিণত হবে। নিউক্লিয়া এবার দৌড়ে এসে কিং ম্যাগমা মহোদয়ের পায়ে এসে পড়ল। সে কাঁদছে আর ক্ষমা চাইছে। কিং ম্যাগমা মহোদয়ের জুতায় চুম্বন করছে এই আশায় হয়তো মুক্তি মিলবে। নিউক্লিয়া মনে মনে ভাবছে, এবারের মতো যদি মুক্তি পায় তবে এই জীবনে আর কখনো কোনো বিদ্রোহ করবে না। কিং ম্যাগমা মহোদয় একটা অট্ট হাসি দিলেন, তারপর বললেন, আরে আরে করছো কি, পা ছাড়ো, যাও, তোমার শাস্তি কমিয়ে দিলাম, তোমার একটা হাত কাটা হবে না, বলো তোমার প্রিয় হাত কোনটা? নিউক্লিয়া কি বলবে বুঝতে পারছে না। পাঠক, এই অবস্থায় আপনি কি করতেন? হ্যাঁ পাঠক, আপনি যা করতেন সেও ঠিক তাই করেছে। সাহস করে বলেছে, আমাকে কিছু করবেন না, আপনি যা বলবেন আমি সব কথা অক্ষরে অক্ষরে পালন করব। তবে এবার কিং ম্যাগমা মহোদয় রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন, কে কোথায় আছিস, এই মেয়েকে আমার সামনে থেকে নিয়ে যা, মানুষের স্বভাবটাই খারাপ, বসতে দিলে শুতে চায়। আর শুন, ওর ডান হাত বাদে বাকি হাত পা কেটে সিংহটাকে খাইয়ে দে, বেচারা বেশ কিছুদিন মানুষের মাংস খায় না। কিং ম্যাগমা মহোদয়ের খাওয়া দাওয়া প্রায় শেষ। তিনি হাত ধুচ্ছেন। এদিকে প্রহরীরা নিউক্লিয়াকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। নিউক্লিয়া চিৎকার করছে। আজ তার আর্তনাদ সমগ্র পৃথিবী শুনতে পাবে, শুধু শুনতে পাবেন না কিং ম্যাগমা মহোদয়।